বাংলার বুকে দাঁড়িয়ে থাকা এক অপূর্ব মার্বেলের স্মৃতিসৌধ ভিক্টোরিয়া মেমোরিয়াল। এটি শুধুই একটি সৌধ নয়, এটি ইতিহাস, শিল্প আর ব্রিটিশ শাসনের জীবন্ত সাক্ষী। আজকে EcoKatha আপনাদের নিয়ে চলেছে এই ঐতিহাসিক স্থানে। লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাদের অনুপ্রেরণা দেয়। ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি হয়েছিল ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর তার স্মৃতির উদ্দেশ্যে। নির্মাণ শুরু হয় উনিশশো সালে এবং শেষ হয় উনিশশো একুশ সালে। ইংরেজ স্থপতি স্যার উইলিয়াম এমারসনের পরিকল্পনায় তৈরি এই সৌধে রয়েছে মুঘল ও ব্রিটিশ স্থাপত্যের সংমিশ্রণ। সাদা রাজস্থানী মার্বেল দিয়ে তৈরি এই স্মৃতিসৌধ রাজকীয় সৌন্দর্যে ভরপুর। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে আছে এক বিশাল জাদুঘর, যেখানে সংরক্ষিত আছে ব্রিটিশ আমলের দুর্লভ চিত্রকলা, যুদ্ধের স্মারক, প্রশাসনিক নথি, রানী ভিক্টোরিয়ার ব্যবহৃত সামগ্রী ও আরও অনেক কিছু। এখানে আপনি দেখতে পাবেন তৎকালীন ভারতের রাজনীতি, সমাজ আর শিল্পকলার বাস্তব প্রতিচ্ছবি। মেমোরিয়ালের চারপাশে ছড়িয়ে আছে প্রায় চৌষট্টি একর সবুজ বাগান, যেখানে রয়েছে জলাশয়, ছায়াদার গাছপালা এবং বসার জায়গা। এটি শুধু পর্যটকদের জন্য নয়, কলকাতাবাসীর জন্যও একটি শীতল বিশ্রামের স্থান। শান্ত পরিবেশে ইতিহাসের মাঝে ডুবে যাওয়ার এক দারুণ সুযোগ। গি ভিক্টোরিয়া মেমোরিয়াল হল সেই স্থান যেখানে ইতিহাস, স্থাপত্য আর প্রকৃতি একসাথে মিলে যায়। এই স্থাপত্য শুধু অতীতের স্মৃতি বহন করে না, বরং আমাদের পরিচয়ও তুলে ধরে। আপনি যদি কলকাতায় যান, এই স্মৃতিসৌধ অবশ্যই ঘুরে দেখার মতো। উ আপনারা যদি ইতিহাস ভালোবাসেন, তবে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। EcoKatha channel subscribe করুন। পরিবেশ, ইতিহাস ও অজানা তথ্য নিয়ে আমাদের সফর চলতেই থাকবে। ধন্যবাদ।